এই আমার বন্ধুকে কল দিয়ে চাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কে বলতেছেন?
এই হনে রে। আছি। জি, আমি রবিন চৌধুরী বলছিলাম।
রবিন?
জি, আপনি কে বলছিলেন প্লিজ?
আমি হচ্ছিলাম যে ফারা, আপনি?
আমি রবিন চৌধুরী।
জি, কোথা থেকে বলতেছেন?
আমি তো আসলে আগ্রাবাদ থেকে বলছিলাম, চট্টগ্রাম।
চট্টগ্রাম আগ্রাবাদ? আমি তো কালুরঘাট থেকে বলতেছি।
আমি আসলে আমার এক বন্ধুরে কল দিয়েছিলাম তো, আমার এক বিজনেসম্যান বন্ধু, তো আপনার কাছে চলে গেছে, আপনার কণ্ঠটা ভালো লাগতেছে, তাই আমি কি একটু কথা বলতে পারি আপনার সাথে?
জি, বলুন বলুন।
আমি আসলে ব্যবসায়ী মানুষ তো, আমার অফিস সেক্রেটারি হিসেবে একজন মেয়ে দরকার, তো আপনার সাথে এই ব্যাপারে কথা বলতে পারি একটু?
হ্যাঁ হ্যাঁ, জি বলুন।
আমরা কি একটু মিট করতে পারি?
মিট?
জি।
কোথায়?
কোথায় আসেন না এক জায়গায়, আমরা পতেঙ্গা এলাকার কোথায় এক জায়গায় মিট করি।
পতেঙ্গা সি বিচে?
হ্যাঁ, আসেন।
কালকে তো ফ্রাইডে আছে।
কালকে কেন, আজকে আসেন না, অসুবিধা কি?
কালকে তো আপনি ফ্রি আছেন, তাই না?
অবশ্যই কালকে ফ্রি আছি।
কালকে না হয় বের হই?
হ্যাঁ, আসেন আসেন।
কয়টায় বের হবো?
4টে বের হন।
4টায়?
জি জি জি।
আচ্ছা, আপনি কি পরে আসবেন?
আমি কি পরে আসবো বলেন?
বলুন না কি পরবেন।
আমি একটা কালো প্যান্ট টি শার্ট পরে আসবো।
আচ্ছা, আপনার নিশ্চয়ই গাড়ি আছে?
অবশ্যই অবশ্যই, গাড়ি আছে, ড্রাইভার আছে।
আচ্ছা, ঠিক আছে তাহলে।
আপনি কি পরে আসবেন?
আপনি যেটা বলেন।
একটা কালো শাড়ি পরে আসেন।
শাড়ি?
না, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ট্রাই করবো।
অবশ্যই আসবো আমি।
কনফার্ম কালকে 4টায়?
জি জি জি, আমি আপনাকে লোকেশন ট্যাগ করে দেবো, আমি আপনাকে ড্রপ করে নিয়ে আসবো।
ওকে, ঠিক আছে।
ওকে, বাই।
বাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কোথায়? আমি তো চলে আসছি।
আপনি কোথায়? আমরা তো অনেকক্ষণ ধরে এখানে দাঁড়ায় আছি।
আমি টেস্ট পরে আছি, কোথায়?
আপনি যেখানে বলছেন ওখানেই। হ্যাঁ, জি জি। আচ্ছা, ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসবেন। ওকে।
আপনি?
আপনি? আচ্ছা, আপনি গাড়ি আনেন নাই?
গাড়ি রাত্রেবেলা ড্রাইভার আসলে মা অসুস্থ, কল দিছিল তো, মা অসুস্থ ফোন করছে, চলে গেছে, আসলে গাড়িটা আনতে পারিনি।
আসেন, কোথাও রেস্টুরেন্টে যাই।
এখানে রেস্টুরেন্ট, এখানে তো রেস্টুরেন্ট পাবো কোথায়? এত রেস্টুরেন্ট। আচ্ছা, আপনারা বসেন, আমি দেখি কিছু পাওয়া যায় কিনা।
বসবো? রেস্টুরেন্টে যাবেন না?
হ্যাঁ, নিয়ে যাবো তো, আমরা রেস্টুরেন্টে যাবো তো, দেখি। আপনারা বসেন, আমি বাদাম নিয়ে আসি, দেখি বসেন।
ফুতা না বুঝছে।
ফুতা আলা সালাম দে খাই দিবার লাই।
চল একা যাই গই।
দূর না।
ওরা বাদামও পাইলাম না কোনো দিকে, ওরা দাঁড়াই আছে।
হাস, ওরা কোথায়? ঘিয়ে ফালার। হ্যাঁ, যাই হোক, মাইয়্যা উগ্গা ফটাইলাম। জানি ফার, এগুলো বাকি গিয়ে গই। জানি রাশি খারাপ, কপালই খারাপ।